মাদ্রাসার অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের মাদ্রাসার যে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সেটা ডিসেম্বর মাসে শুরু হবে এবং পরীক্ষা হবে 6টি বিষয়ে। এ বিষয়ে আমরা বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর যারা এই চ্যানেলে নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবার বৃত্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন দেশের অনুমোদিত মাদ্রাসাগুলোর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। চলতি বছরের ডিসেম্বরে বৃত্তি পরীক্ষা হবে। 6টি বিষয়ের উপর 100 নম্বর করে 600 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। রোববার 31 আগস্ট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসানের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, দাখিল স্তরের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে বৃত্তি পরীক্ষা 2025-এ অনুষ্ঠিত হবে আগামী 21, 22, 23, 24, 28 ও 29 ডিসেম্বর। 6টি বিষয়ে পরীক্ষা হবে। বিষয়গুলো হলো কুরআন মাজিদ ও আকায়েদ ফিকা, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান। প্রতিটি বিষয়ে পূর্ণ নম্বর 100 করে মোট 600 নম্বরের পরীক্ষাটি হবে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত দাখিল, আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নিতে পারবে। তবে প্রতিটি প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীতে সর্বোচ্চ 40% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পাবে। পরীক্ষার বিস্তারিত সিলেবাস এবং মানবন্টন পরে জানানো হবে। তো অষ্টম শ্রেণীর যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা ডিসেম্বর মাসে শুরু হবে এবং 6টি সাবজেক্টে 600 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে।